আসসালামু আলাইকুম। আজ আমি আমার চাচুর খেতে বা চাচুর সবজি বাগানে এসেছি। এটা আমার একটি প্রিয় জায়গা যেখানে প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়। সো আমি বলতে চাই আপনাদের যে আমার কাকিমুনি এখানে কি কি লাগিয়েছে। এটা হচ্ছে গিয়া মরিচ গাছ এবং এখানে আছে ধুন্দুল গাছ। এখানে ইচের মানে চারা বা কাঠের যে ই হয় ওরকম একটা ইসের উপর লাউ গাছ লাগিয়েছে এবং লাউ গাছের পাশে একটা উস্তা গাছ দেখতে পাচ্ছেন, এবং লাউয়ের সাথে পাশাপাশি এখানে পুঁইশাক গাছও হয়েছে। দেখেন ওইটুকু পুরো জুড়ে পুঁইশাক এবং লাউ গাছ। এবং আমাদের এখানে আরো গাছ আছে দেখেন নিচে, এগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হবে, আপনাদেরকে দেখানো হবে। এখানে একটা আছে ধুন্দুল গাছ, এখানেও একটা আছে, এবং ওই যে মাঝখানে যেটা দেখছেন ওটা হচ্ছে শশা গাছ। এখানে অনেক গাছই আছে। সো ছোট ছোট যেগুলো, এগুলো কিছু কিছু শাক আছে, যেমন লাল শাক, পালং শাক, এবং ওখানে আপনারা পোলাও গাছ দেখতে পাবেন, ওখানে লাগানো হয়েছে। এই যে, আর এখানে একটা ভেন্ডি গাছ, সিঁড়ির উপরে একটা ভেন্ডি গাছ লাগানো হয়েছে। এখানে একটা গাছ আছে, অবশ্য আমি এই গাছটার নাম জানি না, তুলসী পাতা হতে পারে। ওইদিকে কিছু কিছু শাক আছে, কলমি শাক, পুঁই শাক, লাউ শাক। এখানে আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে কিছু গাছ লাগানো হয়েছে। এগুলো আর কি আমি সম্ভবত বলতে পারবো না, যেহেতু আমি থাকি না, অবশ্য মাঝে মধ্যে আসা হয়। সেখানে এগুলো লাগানো হয়েছে। এবং সাইডে পুকুর করে এরকম একটা স্থানে কিছু কচু গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিছু শাক লাগানো হয়েছে, মাঝখানে এখানে একটা ভেন্ডি গাছ, এই যে এখানে অনেক শাক আছে, দেখতে পারবেন। এখানে একটা গাছ আছে, এই গাছটাকে হচ্ছে একটা কাঠের সাহায্যে দেখেন সোজা করে রাখা হয়েছে। এবং এই যে যে পুরো বাগানটা, এটা আমার কাকিমুনি এবং আমার চাচুর মাধ্যমে খুবই যত্নে তারা ভালোবেসে এই বাগানটিকে তৈরি করেছে। একটু পরেই এই গাছটাতে পানি দেওয়া হবে, আপনারা দেখতেই পাচ্ছেন।